সকাল সকাল কুলো চলে এসেছিল শীতলা মায়ের। সো হ্যালো এভরিওয়ান, বৈশাখ মাসের প্রথম শনিবার ছিল আমাদের এখানে শীতলা পুজোতে স্নান করে রেডি হয়ে মন্দিরে যেতে দেখি যে পুজো স্টার্ট হয়ে গেছে। মন্দিরের ভিতরে ঢুকে আমি আমার জায়গা মতো বসে পড়েছিলাম। আর এখানে দেখো কত ভিড় হয়েছিল সেই পুজোর দিন। তারপর সবাই অঞ্জলি দিল। অঞ্জলি শেষ হওয়ার পর আমরা মন্দিরের থেকে বাইরে বেরিয়ে যাই। দেখো, আর এদিকে একটা গরু এই পুজো দেখতে চলে এসেছিল। পুজো শেষ হওয়ার পর এই কুলোগুলো নিয়ে যাওয়া হচ্ছিল নদীতে ভাসানোর জন্য। নদীতে যাওয়ার পর তারপর যখন কুলোগুলো ভাসাচ্ছিল তখন কিন্তু আমার মা পাখা পেয়েছিল। তারপর আমরা বাড়িতে চলে আসি। আর রাত্রেবেলা এখানে খিচুড়ি দেওয়া হয়েছিল মন্দিরের সামনে। তো ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, ততক্ষণের জন্য টাটা।